Audio Jungle. Audio Jungle.
নমস্কার, chaitali rannabanna and vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? ভালোই আছো অবশ্য, আমিও খুব ভালো আছি। ভিডিওটা আমি এখান থেকে শুরু করলাম। তাহলে চলো এবার আমি চলি রান্নাঘরে। কচুটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো এটাকে হচ্ছে একটু কুচিয়ে কেটে নিচ্ছি, তাহলে মিক্সিতে দিয়ে পেস্ট করতে সুবিধা হবে। নাহলে বেশি বড় হলে পরে মিক্সিতে দিতে ভালো হতে চায় না, হলে পরেও একটা যা আওয়াজ হয় সেটাই ভয় লাগে, ওই জন্য ছোটো করে কুচিয়ে নিচ্ছি। হয়ে গেছে, এটা আমি এবার পেস্ট করে নেব। এই যে আমি বেটে নিয়েছি, কচুটা বাটা হয়ে গেছে। এবার আমি একটুখানি করে নেবো চালের গুঁড়ো, কেননা সুজি থাকলে সুজি বেশি দিতাম, চালের গুঁড়ো দিয়ে বেশি ভালো হয়।
করতে হবে হচ্ছে আদা, আদা শেষ হয়ে গেছে।
আদা একসাথে করে রেখে দিই, আজকে আদাটা শেষ হয়ে গেছে, তাই একবারে আদা একটু বেশি করে ছাড়িয়ে নিচ্ছি, ভালো করে ছাড়িয়ে ধুয়ে নেব, তারপরে পেস্ট করে রাখবো। আদাটা একবারে করে রাখলে পরে প্রতিদিনের সমস্যাও হয় না, আর ফ্রিজে রাখলে পরে অনেক দিন থাকে। তাই আদাটাকে ভালো করে ছাড়িয়ে নিয়ে তারপর ধুয়ে নেব। ধুয়ে এটাও আবার কুচি কুচি করে কেটে নিতে হবে। শুধু আদা ফ্রিজে রেখে দিয়ে যখন রান্না করা হবে, তখন যখন বের করা হবে তখন পুরো আদাটাকেই বাটির মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে, নিয়ে তারপরে আদা তুলে রান্না করতে হবে। তাহলে আদাটা ওপর থেকে সর পড়ে যাবে না বা নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে না। মানে সবসময় যখনই আদা নিয়ে রান্না করা হবে তখনই আদাটাকে বাটির মধ্যে পুরোটা নেড়ে নিয়ে তারপর মিশিয়ে নিতে হবে, সম্পূর্ণকে মিশিয়ে নিয়ে তারপরে তুললে পরেই আর আদাটা নষ্ট হয় না, এতে অনেক দিন থাকেও আদাটা। আর যদি সেভাবে নাড়িয়ে না নেওয়া হয় তাহলে অনেক সময় দেখা যায় যে আদার একটা সাইড কীরকম হয়ে গেছে, কেমন সর সর পড়ে যায়, সেটা আর হয় না। আদাগুলো আমি ভালো করে ধুয়ে কুচিয়ে নিচ্ছি। আমি ছোটো করেই কুচিয়ে নেব যাতে মিক্সিতে দিলে পরে তাড়াতাড়ি পেস্ট হয়ে যায়।
এই যে আমি সবকটা আদা এভাবে কুচিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে পেস্ট করে নেব। এই যে আমার আদাটা পেস্ট হয়ে গেছে।
খেয়ে রান্না করবো হচ্ছে ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে নুন দিয়ে দিলাম, আর দেবো হলুদ। হলুদটা ভালো করে মাখিয়ে নেব। এখানে মাছের নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি কড়াইটা ধরাবো। গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দেখো কীরকম তেল ছিটকালো, কারণ আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলে পরে মাছটা আর কিন্তু এরকম ফাটতো না, তাই আমি ভুলে গেছিলাম। তার জন্য দেখুন একটা মাছ ছাড়ার সঙ্গে সঙ্গে সে একেবারে তেল ছিটে রান্নাঘরের একদম গ্যাস ভর্তি হয়ে গেছে। আমি এই মাছের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দেবো।
মাছের মধ্যে অল্প একটু আমি কাঁচা সর্ষের তেল মাখিয়ে নেব।
এই মাছটা মাছ
আর আঁচটা একটুখানি কমিয়ে দেবো, দিয়ে এই মাছটা ছাড়বো। এদিকে মাছটা ভাজা হতে থাকুক, আমি এদিকে মশলাটা একটু গুছিয়ে নিই। নিয়ে নিলাম আদা, আদা বাটা, নিলাম জিরে গুঁড়ো, আর নিলাম হলুদ, পরিমাণ মতন সব নিয়ে। আর এখানে নিলাম লঙ্কা বাটা। এবার মশলাটা আমি জল দিয়ে গুলে রাখলাম।
দেখো এবার মাছগুলো আর একটাও ফাটলো না, বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। আর আগের মাছে দেখো রান্নাঘরের কী অবস্থা হয়েছে, দেখো কী অবস্থা, সব জায়গায় তেল ছিটে।
মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি আর একটু সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে তেলটা গরম হতে দেবো। দিয়ে দিলাম কালো জিরা ফোড়ন। এবার দিয়ে দিলাম একটা টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে নেব, একটু ভাজা ভাজা করে নেব, তাহলে ভালো সেদ্ধ হয়ে যায়। এবার দিয়ে দিলাম অল্প পরিমাণে নুন। দিয়ে যে মশলাটা আমি করে রেখেছিলাম আদা জিরে বাটা দিয়ে, সেই লঙ্কাটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষে এসে টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। আর একটু মশলাটা কষিয়ে নেব ভালো করে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দেবো মাছগুলো এক এক করে সব।
মাছগুলো একটু দিয়ে একটুখানি ফুটিয়ে নেব। দিয়ে এবার উপর দিয়ে দিয়ে দিচ্ছি ধনে পাতা। মাছের ঝোলটা হয়ে গেছে, ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। ট্যাংরা মাছের পাতলা ঝোল ধনে পাতা দিয়ে গরম গরম ভাত খেতে খুবই ভালো লাগে। আর এখানে আমি যে কচুটা বেটে নিয়েছিলাম, এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এবার কচুটা দিয়ে আমি বড়া বানিয়ে নেব। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। যে যেরকম ঝাল খাও সে সেরকম পরিমাণে লঙ্কা দেবে। আর যে কোনো কচুতে একটুখানি বেশি পরিমাণেই লঙ্কা যায়, তাই আমি এখানে 3টে মতো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিলাম চালের গুঁড়ো, দিয়ে ভালো করে মেখে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর অল্প পরিমাণে চালের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মেখে নেব। এখানে চালের গুঁড়োর বদলে সুজি দিয়েও করা যায়, সুজি দিলেও মচমচে হবে, কিন্তু চালের গুঁড়ো দিয়ে করলে পরে একটু বেশি মচমচে হয়, খেতে আরও বেশি টেস্ট হয়। দেখো আমার মাখা হয়ে গেছে। এবার এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি রিফাইন তেল। আমি এবার তেলটা খুব বেশি গরম করিনি, হালকা গরম করেছি। তার মধ্যে এবার এক এক করে বড়াগুলো সব ছেড়ে দেবো। তেলটা বেশি গরম করে দিলে পরে কী হবে, আগেই পুড়ে যাবে, ভেতরটা ভালো করে ভাজা হবে না। ওই জন্য তেলটা একদম একটু অল্প একটু গরম হওয়ার সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছি, আর একদম ঢিমে আঁচে রেখেছি যাতে আস্তে আস্তে করে তেলটা গরম হয় আর কচুগুলোও ভাজা হয়, তাতে ভেতরটাও সম্পূর্ণভাবে ভাজা হবে।
এবার উল্টো পিঠটাও একটুখানি ভেজে নেব, একটুখানি লাল করে ভেজে নিতে হবে বড়াগুলো। দেখো একটা পিঠ লাল হয়ে গেছে, এবার উল্টো পিঠটাও একটু লাল করে ভেজে নেব। এই বড়াগুলো একদম লাল হয়ে গেছে, আমার বড়াগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এভাবেই আমি সবকটা বড়া ভেজে নেব। তাহলে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিও তোমাদের কেমন লাগছে আমাকে জানিও, আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। তাহলে আজকে।